আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো চায়ের সাথে খাওয়া যাবে এমন একটি recipe. ঝটপট বানিয়ে ঝটপট চায়ের সাথে খাওয়া যাবে এমন একটি recipe তৈরি করে দেখাচ্ছি। শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে এত সুন্দর recipe তৈরি করা যায়, আর বিকেলবেলা চায়ের সাথে খেতে তো দারুণ মজার হয়ে থাকে। আপনারা চাইলে এটা বানিয়ে তিন থেকে চার দিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন, আর একদম কিন্তু বিস্কুটের মতো লাগে খেতে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি, আর সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। নাস্তাটি বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে ময়দা, আর লাগবে ডিম, আর চিনি লাগবে। ডিমটা আমি আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, ডিমটা আমি দিয়ে দিলাম, আর চিনিটা আমি দিয়ে দিয়েছি। যেহেতু আজকে এই নাস্তাটা চা দিয়ে খাওয়া হবে, এর জন্য চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিয়ে নিতে পারেন। আর এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে ইস্ট দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা যখন এই নাস্তার রেসিপিটি বানাবেন ইস্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পারফেক্টভাবে হবে নাস্তাটি। এখন একটা হ্যান্ড which দিয়ে আমি সব ইনগ্রিডিয়েন্টস মিক্সড করে নিয়েছি, আর স্বাদ মতো কিছুটা লবণও অ্যাড করে দিয়েছি। এটা আমি এখন চার থেকে পাঁচ মিনিট সুন্দর করে ফেটিয়ে নিব, যেন ডিমের সাথে চিনিটা সুন্দরভাবে গলে যায়। ওখান থেকে কিছুটা পরিমাণ ময়দা আমি দিয়ে দিলাম। একেবারে আপনারা দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, তাহলে মিক্সড করতে সুবিধা হবে। আর কোথাও যদি আমার রেসিপিটি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, তাই প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি সম্পূর্ণ ময়দাটা হচ্ছে দিয়ে দিলাম। এখন এটা আমি সুন্দর একটা খামির তৈরি করে নিব। আর এটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি পাতলাও না হয়ে যায়, আবার যেন শক্তও না হয়ে যায়। পরিমাণ মতো কিছুটা পানি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল দুই টেবিল চামচ। অবশ্যই তেলটা ইউজ করবেন। এখন এটা আমি চামচ দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিব। চামচটা আমি তুলে রাখবো। এখন হাত দিয়ে আমি সুন্দর করে মথে নিব, সুন্দর একটা ডো বানিয়ে নিব যেন সফট হয়। দেখুন সুন্দর একটা ডো হয়ে গিয়েছে। এখন হাতের সাথে কিন্তু লেগে যাচ্ছে না। এটা আমি আরও ভালো করে মেখে নিচ্ছি। এখন এটা রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। অবশ্যই এটা একটু রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে আর নাস্তাটি খেতে কিন্তু দারুণ লাগবে। এখন এটা হাত দিয়ে আবার একটু মথে নিচ্ছি আমি। যখন এটা মেখে নেবেন অবশ্যই হাতে একটু সাদা তেল মেখে নেবেন, তাহলে দেখবেন হাতে লেগে যাবে না। এখন একটা আমি ফিটে নিয়ে নিয়েছি। এখন যে ডোটা আমি বানিয়েছিলাম ওইটা আমি হাত দিয়ে আবার একটু স্প্রেড করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা হাত দিয়ে যতটা পারবেন একটু স্প্রেড করে নেবেন। এখন এটা আমি গোল একটা শেপ দিয়ে দিয়েছি।
এখন এটার উপরে কিছুটা আমি ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, তবে যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিলেও হবে। মোটা করে রুটির মতো করে বেলে নিতে হবে। আপনারা তো দেখেই বুঝতেছেন মানে মোটাটা কেমন হবে। এটা কিন্তু বেশি পাতলা হবে না, মোটা করেই বেলতে হবে। এখন একটা ছুরি দিয়ে আমি মাঝখান থেকে কেটে নিব। আর আজকে আমি নাস্তার শেপটি দিব হচ্ছে ত্রিভুজের মতো, ট্রিয়াঙ্গেলের মতো দিব আমি। এখন ওই মাঝখান থেকে আবার আমি কেটে নিচ্ছি। আর এই নাস্তাটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আমার রেসিপিটি ফলো করে দেখবেন খুবই ভালো লাগবে। এখন এটা আমার সম্পূর্ণটা রেডি নাস্তাটি দেখুন। এখন এগুলো হচ্ছে আমি একটা প্লেটে তুলে নিব। আপনারা তো দেখেই বুঝতেছেন কতটা সহজ ও ইজিভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। এখন নাস্তাটি আমি এক এক করে তুলে নিচ্ছি একটা প্লেটে। আমি সুন্দর করে সাজিয়ে নিব। সম্পূর্ণ নাস্তাটি আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের ভিতরে। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি চেষ্টা করেছি খুবই সহজ ও বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে সকাল ও বিকালের নাস্তা তৈরি করতে হয় সেই রেসিপিটি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিব আর রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল। আর তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখন আমি পিঠার যে নাস্তাগুলো বানিয়েছিলাম ওইগুলো আমি এক এক করে দিয়ে দিব তেলের ভিতরে। আর আপনাদের যদি কড়াইতে যদি একবারে না আটে কম করে দিবেন, যেহেতু আমার সবগুলো ধরে গিয়েছে তাই আমি একসাথেই সবগুলো ফ্রাই করে নিব। এখন এটা আমি সুন্দর করে গোল্ডেন কালার করে আমি ভেজে নিব। এখন একটা পাশ হয়ে গিয়েছে, তাই আমি একটা খুন্তি দিয়ে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। নাস্তাগুলো যখন ভাজতে যাবেন অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন, তা না হলে কি হবে নাস্তাগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। এখন এই পাশ হয়ে গিয়েছে, তাই আমি আরও এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আমার নাস্তাগুলো ভাজা ডান। এখন এগুলো আমি তেল ছেঁকে তুলে নিব এক এক করে। দেখুন আমার সম্পূর্ণ নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলো খাওয়ার জন্য এখন রেডি। আমি পরিবেশন করার জন্য সুন্দর করে একটা প্লেট আমি সাজিয়ে নিয়েছি। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা চাইলে এই নাস্তাটি বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুবই খুশি মনে খেয়ে নেবে। আমার রেসিপিটি যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার থেকে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের সাথে। এরকম মজার মজার recipe পেতে অবশ্যই Sonia cooking and blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। আর এটা কিন্তু মধুর সাথে বা সকাল বিকালে চার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর টেনশন করতে হবে না যে সকালে বা বিকেলে কি নাস্তা করব বা কি বানাবো। অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।